এখন পর্যন্ত আমরা দেখেছি হবিন কিম আর বুমিকে একসাথে দেখে মন খারাপ করে ফেলে যায়। সে ভাবে ওরা দুজন একে অপরের জন্য একদম পারফেক্ট, আর সে শুধু একজন বাইরের মানুষ। তাই সে ওদের একা রেখে চলে আসে। কিন্তু তখনই স্ন্যাপার হবিনকে থামিয়ে বলে, যদি সত্যি বুমিকে ভালোবাসিস তাহলে তার জন্য লড়াই কর। স্ন্যাপারের কথায় হবিন আবার সাহস ফিরে পায় আর বুমির সঙ্গে কথা বলতে ফিরে যায়। অন্যদিকে রুমি 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হওয়ার পর লাইভে সবাইকে ধন্যবাদ জানায়। সে মজা করে বলে, এখন তো আমার জন্য কিছু কিনে দিতে হবে, তাই না? এর মধ্যে প্যাক এসে বলে, রুমি, তোমার যদি প্রডিউসার লাগে আমি সাহায্য করতে পারি, আমার অনেক এক্সপেরিয়েন্স আছে। এটা শুনে স্ন্যাপার খেপে যায়। সে ভাবে প্যাক হুবিনকে ধোকা নিয়েছে, এখন রুমিকেও দিচ্ছে। তাই সে প্যাককে ঘুষি মেরে বলে, তুই একেবারে বিশ্বাসঘাতক। ক্লাসের সবাই অবাক হয়ে যায়। স্ন্যাপার ভাবে, আমার তো কোনো সত্যিকারের বন্ধু নেই, এই দুনিয়া শুধু ফেক মানুষে ভরা। অন্যদিকে প্যাক নিজের আসল স্বভাব লাইভ স্ট্রিমে দেখাতে শুরু করে। যদিও অনেকেই সমালোচনা করে, তার ভিউয়ার জনপ্রিয়তা কমে না। অথচ হুবিনের ভাইরাল হিট চ্যানেলের সাবস্ক্রাইবার ক্রমেই কমছে। সে ভাবে সব দোষ ওই প্যাকের। পরে প্যাক স্ন্যাপারকে ভয় দেখিয়ে বলে, হুবিনকে স্কুলে নিয়ে আসো, এতে আমার চ্যানেল 1 মিলিয়ন সাবস্ক্রাইবার পাবে। স্ন্যাপার দ্বিধায় পড়ে যায়, আমি কি সত্যি বন্ধুকে বিক্রি করব? শেষমেশ সে হবিনের মায়ের কাছে গিয়ে তার ঠিকানা জেনে নেয়। পরের দিন হবিন দরজা খুলে স্ন্যাপারের সঙ্গে দেখা করে না। এতে প্যাক রেগে গিয়ে স্ন্যাপারকে চড় মেরে বলে, হবিনকে ভিডিও মেসেজ পাঠা। স্ন্যাপার কাঁদতে কাঁদতে বলে, হবিন, তুমি নাকি আমাকে বন্ধু বলেছ, তুমি আমাকে স্কুলে আসার সাহস দিয়েছ, দয়া করে এসে আমাকে বাঁচাও। ভিডিও দেখে হবিন দ্বিধায় পড়ে যায়। সে ভাবে, আমি কি যাব নাকি লুকিয়ে থাকব? কিন্তু শেষমেশ সে সাহস নিয়ে যায়। হবিন স্ন্যাপারের ফোন থেকে লাইভ চালু করে বলে, সবাই দেখো, ভাইরাল হিট আবার ফিরে এসেছে। প্যাক হবিনকে আক্রমণ করে। হবিন প্রথম শেখা টেকনিক ব্যবহার করে, কিন্তু প্যাক সহজেই তা কাটিয়ে দেয়। ফ্ল্যাশব্যাকে দেখা যায় স্যামডাক হবিনকে শিখিয়েছিল, একটা মুভ বারবার কাজে দেবে না, তোমাকে শরীর গড়তে হবে, স্ট্যামিনা বাড়াতে হবে। ফাইট শুধু শক্তির না, ইচ্ছা শক্তিরও। হবিন মনে পড়ে কিভাবে স্যামডাক তাকে ক্যালফ কিক শিখিয়েছিল। সে বলে, এই মুভ সঠিকভাবে ব্যবহার করলে অনেক বড় প্রতিপক্ষকেও কাবু করা যায়। হবিন লড়াইয়ে সেই ক্যালফ কিক ব্যবহার করে। সবাই অবাক হয়ে যায়। প্যাক বুঝতে পারে হবিন আগের চেয়ে অনেক শক্তিশালী হয়েছে, কিন্তু ভাবে তার আর কিছু জানা নেই। তখন হবিন তার নতুন শেখা পাঞ্চ ব্যবহার করে, যাতে প্যাক মাটিতে লুটিয়ে পড়ে। সবাই হতবাক হয়ে যায়। প্যাকের বন্ধুরা হবিনকে মারতে এগিয়ে এলে স্ন্যাপার সামনে দাঁড়িয়ে বলে, যদি হবিনকে মারো আমাকেও মারতে হবে, কারণ আমি তার বন্ধু। এতে হবিনের মন ভরে ওঠে। শেষমেশ লড়াই থেমে যায়। ভাইরাল হিট আবার আলোচনায় আসে। প্যাক স্কুলে আসা বন্ধ করে দেয়। হবিন ভাবে, এটা হয়তো আমার সত্যিকারের বিজয় না, কিন্তু অন্তত আমি আর আগের মতো লুজার নই। শেষ দৃশ্যে দেখা যায় গোয়েল হবিনের নাম নিচ্ছে আর স্ন্যাপার চুপচাপ শুনছে। এখানেই এপিসোড শেষ হয়।